আসন্ন দুর্গোৎসবকে কেন্দ্র করে ধর্মনগর পুর পরিষদে সাংবাদিক সম্মেলন। আসন্ন দুর্গোৎসব উপলক্ষে বুধবার ধর্মনগর পুর পরিষদের কনফারেন্স হলে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন পুর পরিষদের chief executive officer তথা ধর্মনগরের মহকুমা শাসক দেবযানী দেব, ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি দাস সেন, পুর পরিষদের সকল কাউন্সিলর এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। সম্মেলনের মূল লক্ষ্য ছিল দুর্গোৎসবের সময় শহরের স্বচ্ছতা ও পরিচ্ছন্নতা বজায় রাখা। কর্তৃপক্ষ জানিয়েছেন, পূজা উপলক্ষে শহরের বিভিন্ন স্থানে বসতে যাওয়া অস্থায়ী দোকানদারদের জন্য বিশেষ নির্দেশ জারি করা হয়েছে। তারা যেন পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি বিশেষ নজর রাখেন। পাশাপাশি শহরের ক্লাবগুলোকেও আহ্বান জানানো হয়েছে যেন পুজোর দিনগুলোতে আবর্জনা ব্যবস্থাপনা ও স্বচ্ছতা বজায় রাখতে সক্রিয় ভূমিকা গ্রহণ করে। পুর পরিষদ কর্তৃপক্ষ এও জানিয়েছেন, দুর্গোৎসবের সময় শহরের রাস্তাঘাট এবং জনবহুল এলাকাগুলিকে নিয়মিতভাবে পরিষ্কার করার জন্য বিশেষ টিম গঠন করা হয়েছে। শহরের সৌন্দর্য ও পরিবেশ রক্ষায় সকল নাগরিককেই সহযোগিতা করার আহ্বান জানানো হয়। ব্যুরো রিপোর্ট, RE Dharmanagar.
নমস্কার। আমি আজকে এই আমাদের মিডিয়া বন্ধুদের মাধ্যমে আমি আমাদের ধর্মনগর মিউনিসিপ্যাল কাউন্সিলের তথা ধর্মনগর সাব ডিভিশন এবং উত্তর ত্রিপুরা জেলার সমস্ত সিটিজেনদেরকেই আমি আমার তরফ থেকে শারদীয়া শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই সুযোগটা আমি একটা বিশেষ কারণে ব্যবহার করতে চাই। সেটা হলো, আমাদের আজকের ডেটে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন আমাদের যে ইলেকট্রনিক মিডিয়া বা print media platform আছে, সবাই খুব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে আমাদের অ্যাডমিনিস্ট্রেশনকে সহযোগিতা করে আসছেন সবসময়। কারণ আপনাদের বিভিন্ন মেসেজগুলি সবাইয়ের কাছে যাচ্ছে এবং প্রতিটা ঘরে প্রতিটা মানুষের কাছেই যাচ্ছে এবং তারা সবাই বিভিন্ন সরকারি কর্মসূচি সম্পর্কে জানতে পারছে এবং আমাদের বিভিন্ন যে পদক্ষেপ হয়, সেগুলো জানতে পারছে এবং সেগুলোতে আমরা সহযোগিতা পাচ্ছি সর্বস্তর থেকে। তো সেই উদ্দেশ্যেই আমি আজকেও দুর্গাপূজা, আগামী যে আমাদের দুর্গাপূজা মানে অলমোস্ট শুরুই হয়ে গেছে বলতে গেলে, সেই উপলক্ষে আমি আমার ধর্মনগর মিউনিসিপ্যাল কাউন্সিলের তরফ থেকে বিশেষত কিছু আপিল আমি ধর্মনগর মিউনিসিপ্যাল কাউন্সিলের জনগণদের বিশেষতভাবে এবং অবশ্যই যারা এই পুজোর সময় ধর্মনগরে আসবেন পুজোর আনন্দ উপভোগ করতে বা বিভিন্ন ছোটোখাটো মানে ছোটো বা বড় ব্যবসায়িক উদ্দেশ্যে যারা আসবেন, তাদের সকলের জন্য আমি কিছু আপিল রাখছি। সেটা হলো, 1 নম্বর হলো, আমাদের পূজার এবং পূজার যে প্রিপারেশনটা হবে সেটা অবশ্যই স্বচ্ছতার দিকে লক্ষ্য রেখে হবে এবং আমরা প্লাস্টিক ফ্রি পূজাটা যাতে হয় সেদিকে যথেষ্ট সবাই যেন একটু উদ্যোগ নেয়। সেকেন্ডলি হলো, আমাদের যে বিভিন্ন পূজা লোকেশনগুলো থাকবে, বিভিন্ন ক্লাবের পূজা হোক বা ইভেন অনেক সময় আমাদের বাড়িঘরেও দুর্গাপূজা হয়ে থাকে বা কিছু কমিউনিটি বেসিস দুর্গাপূজাও হয়ে থাকে, সমস্ত লোকেশনগুলো যেন ক্লিন থাকে সেই বিষয়ে অবশ্যই আপনারা নজর দেবেন। এবং আমাদের যে মিউনিসিপ্যাল কাউন্সিলের তরফ থেকে আমরা ড্রিঙ্কিং ওয়াটারের যাতে সবাই পরিষ্কার পানীয় জল সুবিধা পেতে পারে সেটা আমরা দেখব। এবং আমরা সেই সঙ্গে উদ্যোগ গ্রহণ করছি যাতে দুর্গাপূজার সময় যে স্ট্রিট ফুডের একটা বেশ বড় সংখ্যক স্টল ধর্মনগরের বিভিন্ন স্ট্রিটগুলোতে হয়, সেগুলো যেন অবশ্যই স্বচ্ছতার গাইডলাইন যেটা আছে সেটা মেনটেন করে, that is, প্লাস্টিকের প্যাকেট ইউজ না করে, সিঙ্গেল ইউজ প্লাস্টিক তো একেবারেই যেন ইউজ না করা হয় এবং যতটুকু সম্ভব যেন অর্গানিক বা আমাদের মাটির তৈরি জিনিস বা ন্যাচারাল মেড জিনিস যেগুলো থাকে বা ইউটেন্সিল যেগুলো থাকে সেগুলোই যেন ব্যবহার করা হয়। প্লাস আরেকটা রিকোয়েস্ট আমি রাখবো, যারা ধর্মনগরে পুজো দেখতে আসবেন বা আমাদের যে মোটর শ্রমিক বন্ধুরা যারা আছেন, তারা যেন অবশ্যই পূজার আনন্দ মানুষকে দেওয়ার সঙ্গে সঙ্গে এটাও অবশ্যই যেন লক্ষ্য রাখেন যাতে ধর্মনগরের রাস্তাগুলোতে যানজট, অযথা যানজট যাতে না দেখা দেয়। কারণ সেটা হলে যারা, মানে আমাদের হসপিটালটাও খুবই একদম heart of the সিটিতে আছে, তো যারা পেশেন্ট আছেন বা অন্যান্য বিভিন্ন গুরুত্বপূর্ণ মুভমেন্ট যারা করে থাকেন তাদের জন্য খুবই অসুবিধার সৃষ্টি হবে। তো আমি আপিল রাখছি সবার কাছে, আপনারা চলাফেরাটা এরকমভাবে করবেন, বিশেষত ভেহিকেল নিয়ে যারা চলাফেরা করবেন, যাতে কোনো রকম কোনো যানজট সৃষ্টি না হয়। আর আমাদের আরও কিছু ইনফরমেশন আমি দিতে চাই। আমাদের মিউনিসিপ্যাল কাউন্সিলের যে সমস্ত কর্মীবৃন্দ আছেন, ওনারা অলরেডি ফিল্ডে আছেন, যাতে আমরা একটা স্বচ্ছ পূজা আমরা পেতে পারি এবং ধর্মনগর শহরের যে একটা খুব পুরনো ঐতিহ্য আছে, যে একটা খুব সারা ত্রিপুরা রাজ্যেই ধর্মনগর শহরের একটা সুনাম আছে যে আমরা কালচারালি খুব উন্নত। তো সেই সুনামটাকে বজায় রেখে সেই সঙ্গে কালচারের সঙ্গে সঙ্গে আমরা যাতে স্বচ্ছতাটাও মেনটেন করতে পারি, সেই সঙ্গে অবশ্যই আমি সবার কাছে, একদম সকল অংশের জনগণের কাছে সহযোগিতা চাইবো। আমরা মিউনিসিপ্যাল কাউন্সিলের তরফ থেকে আমরা আমাদের যা যা করার আমরা সমস্ত পদক্ষেপই নিচ্ছি। যদি তারপরেও কিছু আমাদের করার বাকি থেকে থাকে, আপনারা আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই চেষ্টা করব সমস্ত সেসব পদক্ষেপ নিতে। আর আমি সেই সঙ্গে সবাইকেই বলবো, সমস্ত পূজা কমিটির যারা উদ্যোক্তা আছেন তাদেরকে বলবো, আপনাদের পূজা প্যান্ডেলগুলিকে অবশ্যই স্বচ্ছ রাখবেন এবং মানুষ যখন যাতায়াত করবে তখন তাদের, মানে পূজা দেখার জন্য বা প্রতিমা দর্শনের জন্য যারা আসবে ওনাদের যেন কোনো রকম কোনো অসুবিধা না হয় এবং সেই সঙ্গে দর্শনার্থীর আগমনের ভিড়ে যেন আমরা আবার প্লাস্টিক একটা ইস্যু তৈরি না হয় সেটা অবশ্যই দেখবেন। এবং প্রত্যেকটা পূজা প্যান্ডেলে অবশ্যই আমাদের যে স্বচ্ছতাই সেবার যে একটা কার্যক্রম চলছে সেটা যদি আপনারা ডিসপ্লে করেন, তাহলে এটা আমাদেরকে খুবই, মানে আমরা খুবই হেল্প হবে আমাদের, আমাদের যে সরকারি কর্মসূচি অলরেডি চলছে সেটাকে এগিয়ে নিয়ে যেতে। ধন্যবাদ সবাইকে, এটুকুই।
ধর্মনগরের প্রাণকেন্দ্র দিঘির পাড়, ঠিক বিবিএস স্কুলের পাশে একটা জলের ট্যাঙ্কি ছিল, যেখানে প্রত্যেক বছর যারা দর্শনার্থীরা আসে তারা এখান থেকে জল পান করে। তো আমরা বিগত দেখতে পাচ্ছি 2 মাস ধরে এখানে দর্শনার্থীর প্রশ্ন না ম্যাম, এখানে যারা খেলাধুলা করে, ছোটো ছোটো ছেলেমেয়েরা আছে এখানে খেলাধুলা করে, তাদের একটা স্থান ছিল এখানে জল পান করার। কিন্তু আমরা পরিলক্ষিত করতে পারলাম এটা গুঁড়িয়ে দেওয়ার পর এখন পর্যন্ত কোনো সুবিধা করে দেওয়া হয়নি। এই যে খেলোয়াড় আছে বা পূজার সময় যে দর্শনার্থীরা আসবে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন ম্যাডাম এই পানীয় জলের ব্যবস্থা নিয়ে?
অ্যাকচুয়ালি এই ব্যাপারটা অলরেডি আমার নজরে এসছে। তো আমি চেষ্টা করছি এর মধ্যে পূজার আগে আমরা যেন কিছু একটা ব্যবস্থা করতে পারি। যদি পূজার আগে আমরা স্থায়ী কোনো সমাধান না করতে পারি, তাও আমি অবশ্যই কথা দিচ্ছি যে পূজার আগে আমরা অ্যাটলিস্ট এই দর্শনার্থীদের জন্য এবং ওই সময় যারাই আসবেন তাদের জন্য যাতে পানীয় জলের সমস্যা না হয় সেই ব্যবস্থা আমি করে দেবো। সেই ব্যবস্থা মানে আমাদের মিউনিসিপ্যাল কাউন্সিলের তরফ থেকে আমরা করে দেবো। আর পূজার ইমিডিয়েট পরেই আমি চেষ্টা করবো যাতে এটার একটা স্থায়ী সমস্যার সমাধান করা যায়।
আমরা পাশাপাশি দেখতে পেলাম অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনের সামনে একটা ফ্ল্যাক্স লাগানো আছে, দোকান লাগানো যাবে না এরকমটা বেষ্টন দেওয়া আছে। কিন্তু আমরা পরিলক্ষিত করতে পারলাম গত কিছুদিন আগে যে কনস্ট্রাকশন তৈরি হয়েছে, এখানে আবার এখানে কনস্ট্রাকশনটা ভেঙে গুঁড়িয়ে দিয়ে নিচে বাঁশ গেড়ে দেওয়া হয়েছে। তাহলে ম্যাডাম এই যে কনস্ট্রাকশনটা হলো, তা এটা তো পরিলক্ষিত হলো, 5 দিনও টিকলো না, আবার তো সেম হয়ে গেল ম্যাডাম। সেই বিষয়ে আপনি কি বলবেন?
ঠিক আছে, আমি দেখবো, এটা আমার নজরে আসেনি, এই আপনার থেকে আমি প্রথম আমি দেখছি, যদি নষ্ট হয়ে থাকে সেটাই অবশ্যই মিউনিসিপ্যাল কাউন্সিলের তরফ থেকে এটা আমরা রিনোভেশন করে দেবো।
ম্যাডাম, আমরা একটু ইনফরমেশন নেই এখানে ব্লক তৈরি হবে, আমরা যা দেখেছি এখানে তৈরি হয়েছে নতুন করে, এখানে সবাই এসে বসে। হঠাৎ করে যেহেতু পৌর পরিষদের ব্যানার লাগানো আছে দোকান খোলা যাবে না, আর সেই পৌর পরিষদের ইয়ের পিছনেই বড় একটা প্যান্ডেল বানিয়ে দিয়ে ওদিকে নষ্ট করে দেওয়া হলো। সেই বিষয়ে ম্যাডাম স্যার বলছেন যে এখানে ব্লক লাগানো হবে, বাস এটা তো আমরা জানা ছিল না, স্যারের কাছ থেকে জানতে পারলাম যে এখানে আবার কনস্ট্রাকশন হবে, এখানে ব্লক লাগানো হবে।
না ঠিক আছে, যেহেতু আপনারা বলেছেন আমি নিজে একবার যাব, নিজে গিয়ে দেখি, যদি কোনো মানে এখানে ইয়ে থাকে, প্রবলেম থাকে, অবশ্যই আমরা এটা সলিউশন নিতে।